আসসালামু আলাইকুম। এখানে একটি সিঁড়ি রুম। তো সিঁড়ি রুমের যে উচ্চতা কতটুকু দেওয়া ভালো বা কিভাবে করবেন এই সিঁড়ি রুমটা, যদি দেখেন এই ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। তো এখানে এই বিল্ডিংটা হলো তিনতলা ফাউন্ডেশনের। তো আপাতত এখন দুইতলা করা হয়েছে, নিচতলাটা আরও কিছুদিন আগে করা হয়েছিল, 4-5 বছর আগে। আর এখন আপাতত যে দ্বিতীয় তলার কাজটা করা হয়েছে, তো এটা কিন্তু তিনতলা করা হবে হয়তো আস্তে ধীরে 2-4-5 বছর পরে তৃতীয় তলার কাজটাও করা হবে। তো দেখা যায় সিঁড়ি রুমের যে উচ্চতাটা আমরা কিন্তু যেই দিকে পানির ডালু থাকবে ওই দিকে কিন্তু 7 ফিট রাখা হয়েছে, আর যেই উঁচা জায়গাটা থাকবে এইদিকে রাখা হয়েছে 8 ফিট, মানে 1 ফিট স্লোপ রাখা হয়েছে। আর এখানে হলো যে আপনার যখন সিঁড়ি রুম করবেন, তো এটা তো আপনার যখন তিনতলা ফাউন্ডেশন হয় দুতলার কাজ করলে এটার উপরে কিন্তু টিনই দেওয়া লাগে। যখন টিন দিবেন তখন কিন্তু ফিলারের কাজ বা কলামের কাজগুলো করতে হয়। আপনি যতটুকু গাঁথনি উঠাবেন অতটুকু যদি এই গাঁথনির কাজটা না করেন বা কলাম যদি অতটুকু না ডালেন তাহলে তো আপনার সমস্যা হবে। তো দেখা যায় আপনার কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার দ্বিতীয় তলার যে সিঁড়ির জন্য বা আপনি যখন পরবর্তীতে ছাদ করবেন, সিঁড়ি যদি আগে না কইরা রাখেন তাহলে কিন্তু দেয়াল ভাঙতে হয়, কলাম ভাঙতে হয়, মানে এটা পরবর্তীতে ভাঙা ভাঙ্গির প্রয়োজন হয়। আর এখানে যদি একটা টান সিঁড়ি কইরা রাখেন যে আপনার তৃতীয় তলার কাজ করার জন্য বা দ্বিতীয় তলার কাজ করার জন্য, আপনি হয়তো 2-4-5 বছর পরে বিল্ডিং করেন, এতে সমস্যা নাই। তবে সিঁড়ি যে একটা টান এটা একটু ঢালাই করে রাইখা দেন, তাহলে আপনি পরবর্তীতে যে কাজগুলো করবেন এটা কিন্তু অনেক সহজ হবে। এখানে আমরা কিন্তু একটা টান ঢালাই করে রাখছি। তো এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে মনে হয় যে এই সিঁড়ি করলে তো অনেক টাকা লাগবে। তো এখানে টাকা বলতে দেখেন প্রায় 40,000 টাকার মতো লাগবে আপনার, যেমন রড, সিমেন্ট বা বালু বা কংক্রিট সহ বা কুয়া সহ। তো একটা কাজ যখন টানাটানি হয়ে যায়, মানে একটার পর একটা যখন হয়ে যায়, তখন এই কাজগুলোই কিন্তু আটকায় না। যে আপনার এখানে 50-60 হাজার বা ওই 40,000 টাকার মতো খরচ হবে, এই কাজে কিন্তু আটকায় না। এটা তো আপনার ধারাবাহিক, যখন আপনি নতুন করে কাজ বন্ধ থাকে আর একটা কাজ যদি আপনি করতে যান তাহলে এখানে একটা এক্সট্রা খরচ হয়। আর এখানে যেহেতু রানিং কাজ, রানিং কাজে হয়তো তেমন একটা খরচ হইলেও আসলে গায়ে বাজে না। তো এই ক্ষেত্রে আমার দৃষ্টিতে বা আমি যদি আপনাদেরকে বলি তাহলে অবশ্যই আপনারা সিঁড়ি রুম যখন করবেন, সিঁড়ি রুমের সাথে এই একটা টান সিঁড়ি ঢালাই করে যদি রেখে দেন, আপনার পরবর্তীতে যখন কাজ করবেন তখন কিন্তু আপনার অনেক ভালো হবে। তো এখানে সিঁড়ি রুম যখন আপনি করবেন, টিন মারতে অনেকে দেখা যায় যে এই কলামের দিকে পানি পড়ে যায়, বা অনেকেই বলেন যে ভাই টিনের চালটা কীভাবে মারবো। তো দেখেন টিনের চাল আপনি যেভাবে চাল মারা প্রয়োজন এভাবেই মারবেন। তবে আপনি যদি কোনো জায়গায় পিলারের গোড়াতে অনেক সময় পানি লিক করে বা করার করা এটাই স্বাভাবিক, কিন্তু আপনি ভালোভাবে যে ফুটিং বা এই কলামের গোড়ায় যে মশলা দিয়ে আপনি ভালো করে চেক করে ওইদিকে আপনি যেভাবে সম্ভব হয় যে আপনার যাতে পানিটা ভিতরে না ঢুকে এভাবেই চেষ্টা করে এই কাজগুলো করবেন। আর সবচেয়ে কথা হইলো যে আপনি যে কোনো কাজ যদি গুরুত্ব দিয়ে করেন তাহলে এই কাজটা আসলে সমাধান করা সম্ভব। আর যদি আপনি মনে করেন যে যা করতে আসি বা কর্মনে, তাহলে এই কাজগুলো আসলে সঠিক হয় না। তো আপনার সবসময় আমরা চেষ্টা করি যে আপনাদেরকে ভালো কিছু পরামর্শ দেওয়ার। তো যদি আমাদের পরামর্শগুলো আপনাদেরকে ভালো লাগে বা আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তাহলে পরবর্তীতে আমরা যখন ভিডিও করি তাহলে ভিডিও করার একটা উৎসাহ জাগে। আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমাদেরকে অবশ্যই বলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।